স্টুডেন্ট, তোমরা কি ল নিয়ে পড়তে চাইছো এবং কেরিয়ার অপশন হিসেবে লকে বেছে নিতে চাইছো? তো কেমনভাবে অ্যাডমিশান নেবে, কীভাবে পড়াশুনো করবে তোমরা বুঝে উঠতে পারছো না? তোমাদের জন্য কিন্তু ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবে। দেখো, যে সমস্ত স্টুডেন্টরা যারা এই বছর এইচএস দিচ্ছ এবং তোমরা যারা প্রপারলি বেছে নিয়েছো যে আমরা ল নিয়ে এগোতে চাই, তাদের জন্য বলবো কি, তোমরা কিন্তু এখন থেকে প্রিপারেশনটা স্টার্ট করে দাও এবং Legal Bengal Law Academy তোমাদেরকে একদম বেসিক থেকে অ্যাডভান্স অবধি ক্লিয়ার করে দেবে, যাতে তোমরা এখন থেকে যদি প্রিপারেশনটা স্টার্ট করো তাহলে একটা ভালো র্যাঙ্ক করতে পারবে এবং ভালো কলেজ পেতে পারবে। এবং যেহেতু সিলেবাসটা অনেক বড়, তাই এখন থেকে তোমরা যদি মানে প্রিপারেশন স্টার্ট করো তাহলে কিন্তু তোমরা একদম প্রপারলি একদম প্রিপেয়ার হয়ে যাবে এবং ভালো র্যাঙ্ক আসবে এবং সেক্ষেত্রে তোমরা ভালো যে গভর্নমেন্ট কলেজগুলো রয়েছে সেখানে কিন্তু চান্স পেতে পারো, ঠিক আছে? এবং আরও যারা যারা সেমিস্টার ক্লাসের জন্য ফার্স্ট সেমিস্টারে যারা অ্যাডমিশন নিতে চাইছো তাদের জন্য কিন্তু আমাদের ফার্স্ট সেমিস্টারের ব্যাচ অলরেডি কিন্তু ক্লাস স্টার্ট হয়েছে এবং এখনও কিন্তু অ্যাডমিশন চলছে। যারা অ্যাডমিশন নিতে চাও তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9083614878, এই নাম্বারে কল করলেই কিন্তু আমাদের যে টিম মেম্বার আছে তোমাদেরকে গাইড করে দেবে।